আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার টাকা টিকিট কাটা দেখে আপনারা বুঝতেই পারছেন আমি গেছিলাম বাংলাদেশ জাদুঘর, সামরিক জাদুঘর আর্ট গ্যালারিতে ঘুরতে। ভিডিও দেখে এখানে কিছু খাওয়া দাওয়া ভিডিও দেখলে এবার আমি বাসার থেকে বেরোয় পড়লাম। ভিডিও দেখে অবশ্যই বুঝতেই পারছেন আজকে কি নিয়ে ভিডিও আপনাদের মাঝে ব্লগে নিয়ে আসতেছি। বাসা থেকে বের হলাম। বের হওয়ার পরে আমরা মিরপুর 6 নম্বর থেকে রিক্সা নিয়েছিলাম আপনার মিরপুর 10 নম্বর পর্যন্ত। 10 নম্বরতে অবশ্য আমরা যাবো এবার বাসে। রিক্সায় দেখতে পাচ্ছেন আমরা দুই বান্ধবী উঠে পড়ছি একসাথে। ও ছিল আলাদা, আমি ছিলাম অন্য বাসায়, একসাথে দুজনা হয়েছে। দুজনা হওয়ার পর দেখতে পাচ্ছেন ও তো সেই খুশি, আমরা দুজন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক খুশি ছিলাম, যেহেতু অনেকদিন পরে বান্ধবীর সাথে একসাথে ঘুরতে বেরোলাম। এটা হচ্ছে আপনার বিজয় সরণির মেন স্টেশনে। আমরা মিরপুর 10 নম্বরতে বাসে উঠছিলাম, ওইখান থেকে বাস ভাড়া নিয়েছিল এক একজন প্রতি 15 টাকা। আর বিজয় সরণিতে রাস্তার অপোজিটিভে একটু খানিকক্ষণ 5 মিনিট হাঁটলেই আপনারা জাতীয় সামরিক জাদুঘর আর্ট গ্যালারি মানে পাশাপাশি সব পেয়ে যাবেন। আপনারা যদি চান বাংলাদেশ জাতীয় সামরিক জাদুঘরে ঘুরবেন তাও ঘুরতে পারেন, আর যদি মনে করেন 3D art গ্যালারিতে ঘুরবেন তাও ঘুরতে পারেন। মানে বাংলাদেশ জাতীয় সামরিক জাদুঘরের টিকিট কিন্তু আপনার আলাদা থাকবে, আর 3D art gallery ওইখানে টিকিট কিন্তু আলাদা থাকবে। 3D art গ্যালারির টিকিট মূল্য ছিল আপনার অনলি 200 টাকা। দেখতে পাচ্ছেন আমি রাস্তা পারাপার হইতেছি, এটা হচ্ছে আপনার বিজয় সরণির মেন বাস স্টেশন রাস্তার অপোজিটে। আমাদের যেহেতু হেঁটে যাওয়া লাগবে, হেঁটে আমরা বাস থেকে নেমে হেঁটে কিছুক্ষণ যাই, বিমান থেকে কিছুটা ভিডিও শুট নিয়ে নিয়েছিলাম। তা জায়গাটা আমার অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ জানাবেন কমেন্ট বক্সে। আর যে যেখান থেকে ব্লগটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি রাস্তার অপোজিট যাইতে দেখলাম এমন আলুর হচ্ছে চিপস বিক্রি করছে, পাকোড়া। এটা আমি দেখে অনেকটা পছন্দ হলো, আমি আর বান্ধবী মিলে কিনে নিলাম। পার পিস ছিল আপনার 30 টাকা করে। আমরা দুইজনে দুইটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারিং পাকোড়া বানাইছে। এই যে আমাদের দুইজনা রেডি করে দিতেছে মামা, সস দিয়ে দিল। এবার হচ্ছে দিয়ে দেবে মশলা, বিট লবণ, আর এর সাথে অন্যান্য মশলা দিয়ে দেবে। কিন্তু খেতে কিন্তু অনেক মজা ছিল। আপনাদের কাছে কার কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু খেতে সেই দারুণ লাগছে, খুব মজা লাগছে। এই যে আমি খাওয়া শুরু করছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু খেতে অনেক মসমসে ছিল অনেক, এটা ভালো। এবার আমরা চলে এসেছি মেন যে স্পটে। এটার নাম ছিল আগে অবশ্য বঙ্গবন্ধুর সাময়িক জাদুঘর, আর এখন নাম পরিবর্তন করে আপনার হয়েছে বাংলাদেশ সাময়িক জাদুঘর। এখানে ভিতরে অবশ্য দেখতে পাবেন মুক্তিযুদ্ধ হল বিভিন্ন এরিয়া। আমি অবশ্য ভিতরে যাই নাই, বাইরে থেকে ভিডিও শুট নিয়ে নিয়েছিলাম। ভিতরে যাওয়ার অতটা ইয়ে ছিল না। আমার যেহেতু আর্ট গ্যালারি দেখাটা খুব ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল আমি আর্ট গ্যালারি দেখতে যাব। অবশেষে আমার আজকে ইচ্ছাটা পূরণ হলো, আলহামদুলিল্লাহ। এই যে আমি টিকিটের টাকা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমাদের এক একজন প্রতি ছিল আপনার 200 টাকা করে। আমরা দুইজন যেহেতু ছিলাম 200 টাকা করে 400 টাকা নিয়েছিল। অলরেডি আমরা টিকিট পাইয়া গেছি ফাইনালি। দেখতে পাচ্ছেন গাইস, আমরা টিকিট অলরেডি পাইয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আর্ট গ্যালারির সামনে আছি, দেখতে পাইতাছেন। আমরা এই যে জাস্ট হাঁটতেছি, হেঁটে কিন্তু আরো ভিতরে যাওয়া লাগবে। অনেকজনকে অবশ্যই আমরা যেহেতু চিনি না, মানুষকে জিজ্ঞাসা করলে আপনি যে কোনো রাস্তা যাওয়ার সুবিধা হবে। আমি এই যে হাঁটতেছি টিকিট হাতে নিয়ে এবারে ভিতরে চলে এসেছি প্রায়। আমাদের ডান সাইডে আরো ভিতরে এইটা মানে পানির যেটা আর্টিস্ট আছে এটার ভিতরে ওই যে পিলার দেখা যাচ্ছে, ওই পিলারে কিন্তু আপনার ভিতরে পাইবেন আর্ট গ্যালারি। আমার নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন পুরো গ্যালারি ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।